সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ বুধবার ১৯ অক্টোবর ২০২২, যেখানে খামার উপযোগী দেশাল জাতের সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো দেশাল এবং ক্রস জাতের সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিলাম আমি নিলাম।
এটা আপনার? দাঁত তো হয় নাই? দাঁত ও কিনলেন? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এই যে এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। কত টাকায় কিনছেন ভাই?
54.5।
54.5। এটা কি আবার বিক্রি করবেন নাকি পুষবেন?
হ্যাঁ, হাটে আমবাড়ি হাটে বেচাবো,
ও, আমবাড়ি হাটে বিক্রির জন্য কারেন্ট হাটে কিনলেন।
এনে নিলাম। হ্যাঁ,
তা আপনারা কিনেন কোন হাটে বেশি বলেন তো?
ছড়িবাড়ি, আফতাবগঞ্জ, আমবাড়ি।
সটিবাড়ি, আফতাবগঞ্জ, আমবাড়ি এগুলোতে কিনেন, আবার ওই হাটগুলো তো বিক্রি করেন। কোন হাটে কম মনে হয় কিনতে গিয়ে?
এক জায়গা তো কম নেই, এক জায়গা তো কম নেই
এক জায়গাতে কম নাই, কিনতেই কম বেশি, মানে কম দামে কিনতে পারলেই ব্যবসায়ী সফল।
না, কিনতে কম বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত? 54.5 বললেন? 54,500। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক আইডিয়া করলেন কত যেতে পারে? কিন্তু 1000 লাভ হতে পারে নাকি?
500 লাভ হলেও ফেলে দেবো।
500 লাভ হলেও দিয়ে দেবেন। এই যে এইটা 54,500 টাকায় অলরেডি কিনে নিয়েছে উনি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি ভাই, কি ছোট বড় সব?
সবই সবসময় উঠাবো ভাই। দুইটা বাঙালি নি শুনু, আড়িয়া নিয়ে বান করে দিছু, জোয়াটা মরে গেছে বান করে দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করি দুইটাতে ৭৪,০০০ টাকা লস, একদম বড় করে দিয়েছে।
বান বলতে বলদ করে দিছেন।
দেখেন ওটা চেক আপ করে নেন। হ্যাঁ, ওই দিক দেখেন হলে বেশি নাই।
আচ্ছা আচ্ছা, এখন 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 কি হয়েছে? 70।
এখন তো ভাই আমি তো আধা মরা হয়ে গেলাম, আরো তো মনে করেন 100 মারি দেবো।
দুইটা কিনছিলেন কত টাকায়?
এইটা কিনছিলাম, দুইটা কিনছিলাম মনে করেন 140, মানে 1,40,000।
দিয়ে দিয়ে বান করে দিলেন, জোড়া করে রাখবেন এর জন্য।
জোড়া করে দিয়ে ভাই জোড়াটা মরে গেছে, কি করবো ভাই একদম আমি এখন খুব।
একটা মরে গেছে। আর হায়াত মত আল্লাহর হাতে ভাই, ওটা তো করার কিছু নাই কারো। এখন আজকে এটা কত বলছে?
আজকে এটার দাম বলতেছে 60,000, এখন 80,000 টাকা নাই।
60,000। 60,000 বলছে। মানে এটা বলদ, বলদ তাহলে,
একদম বলত ভাইয়া, বলত না, দাঁতে এখনো আগরে আছে ভাইয়া, কপাল খারাপ, কপাল খারাপ।
কিন্তু দাঁত হয় নাই, আগরে আছে। এটা কত হলে দিবেন এখন?
এখন এটা আমি মনে করেন 65-66 হলে দিয়ে দেবো।
65-66। এটা কি চাপে বলদ করছেন নাকি কাটিয়া?
এটা কাটিয়া বলত করছি ভাইয়া, বেলেন দিয়ে নিজে কাটিছিলাম।
কাটিয়া বলদ করছেন? দেখি আপনি নিজে বলদ করেছেন তাই নাকি?
হ্যাঁ, এই তো মাস্টারি গিরি ভাইয়া ধরা খাই,
কঠিন ব্যাপার। এই যে মাস্টারিগিরি করতে গিয়ে ধরা খাইছেন, এই জন্য অদক্ষতা দিয়ে কাজ তো হয় না, বুঝেন নাই?
ধরা খাই গেছি। হ্যাঁ,
সবার দ্বারাই সব কাজ হলে তো হইতো কাজ।
4000ও নাই।
দেখছেন নিজে নিজে মাতব্বরি করে বলদ করেছে।
বলদ পড়তে গিয়ে একটা বলদ মারা গেছে, আর একটা আছে এখানে দেখছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা না খারাপ ভাই।
খারাপ খারাপ। দাম কত চাচ্ছেন এটা? 52, 52 চাওয়া। কত বলে ভাই কাস্টমারে?
44, 45,
44, 45। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো?
48, 47,
47, 48। এই যে এইটা দেখছেন, 47, 48 হলে বিক্রি করতে চাই উনি। আমরা দেখানোর চেষ্টা করছি। যদিও এই হাটে কিন্তু ভালো মানের বড় বড় সাইজের ষাঁড় গরু খুব কম উঠে, মাঝে মধ্যে উঠে। এটাকে বিক্রি হয়েছে? এটা কার ভাই? এটা কার জানেন না? বিক্রি হয়েছে জানেন?
নিয়েছে
নিচে কিন্তু বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখছি, এটা কি শাহিওয়াল ভাই?
হ্যাঁ সাইওয়াল।
এটা কত দাম? কত কত
দাম পছন্দ করো।
কত দাম?
58,000 নেব।
58।
হ্যাঁ
কত বলে কাস্টমারে?
হ্যাঁ, যা কষে কষে বা, এখন ওইটা কথা তো কওয়া যায়।
কত বলছে?
40 না 50।
হ্যাঁ,
না আমরা নিব না, আমরা গোটা বিশ্বকে দেখাচ্ছি, এই জন্য বলেন যে কত বলছে সর্বোচ্চ,
ও 47, 48,
আর কত হলে ছাড়বেন, মানে লাস্ট চিন্তা ভাবনা কেমন?
50 পার।
50 পার। আচ্ছা এটাই শুনতে চাচ্ছিলাম। হ্যাঁ, 47, 48 বলছে, 50 পার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এগুলো কে কিনলো ভাই? এগুলো এটা কি চলছে দাম দর?
চলেছে দাম কম,
কত কইছে? কত কইছে?
42,
42। আর আপনি কত চাইলেন?
45 চাইছি।
45 আর 42। এই যে এইটা 45 এবং 42।
জামাই দুখান ঘাট দেন তো জামাই। আজ গরু আনছেন লোহা।
এগুলা কে নিছে? এগুলা ভাই, এগুলা কে নিছে ভাই? এগুলা এগুলা আপনারা নিছেন? ও আপনারা এটাও, এটা কত টাকা নিছেন ভাই?
হ্যাঁ, আমি 61,500।
61,500। এইটা না না না, ঠিক আছে ঠিক আছে, না আমরা চাই যে যাতে 61,500।
মিলা করা যাবে না। আমবাড়ি হাট আমাকে দেখেন নাই?
দেখি দেখি তো আপনাকে আমবাড়ী হাট দেখি। আর কোনগুলা?
এই ওইখানে একটা আছে।
ওটা বলছেন, আসেন তো দেখি, এটা আসেন আসেন। এইটা এইটা এটা ভাই, এটা কত পড়ছে?
49,000।
49।
হ্যাঁ, মানে বেচবো তো না গরুগুলো, এই জন্য দামগুলো কষি রে।
আচ্ছা আচ্ছা, না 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 না, ঠিক আছে, না যেটা সত্য সেটাই, না আপনার কথা ভালো লাগছে।
যেটা সত্য সেটাই নিচ্ছি, আর সেটাই করলাম আমি।
আচ্ছা বলেন তো দেখি, না আজকে কেমন এখানকার রেটটা কেমন মনে হলো?
আমি এরকম ভাই 20 হাজার টাকা গরু কিনি নে। আমি এক বছর পর হাটটা দিলাম।
এক বছর পর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য হাটের তুলনায় এখানকার কি অবস্থা?
ফাটাফাটি ব্যাপার, গরু কম তো, অন্য অন্য হাটত 100টা গরু এনে আমাকে 2-3টে
গরু কম, দুই তিনটা, মানে পছন্দের গরু পাওয়া যাচ্ছে না।
না। আমরা তো সাইয়াল বাচ্চা কিনি, আমরা তো সাইকেল বাচ্চা কিনি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চা কিনা কিন্তু আজকে বাধ্য হয়ে কিনতে হলো,
হ্যাঁ, আজ যে ঘুরে যাবো
ঘুরে যাবেন না। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
আমবাড়ি থেকে।
আমবাড়ি থেকে, ওখানেই বাসা?
হ্যাঁ, আমবাড়িতে বাস।
আচ্ছা আমবাড়িতে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা কার? এটা এটা আপনার চাচা ভাই? আপনার এটা কার?
আরে মু এই তো মোর মাইয়া আহি দেখাইবে, তাও ছবি দেখে নালে এক ছবি দেখ।
আপনার ভাই? ও, কত চাচ্ছেন এই ক্রসটা?
চাষি তো 58।
58। কত বলছে ভাই? 50-52। কেমন বেচা বিক্রির রেট বলেন তো? কত? 55 হলে দিবেন? এই যে এটা 55,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।